জীবন অতি সংক্ষিপ্ত। এই যে মানুষ হাঁটতেছে, মানুষ ঘুরতেছে, একটা করে পা ফেলতেছে, মানে তার হায়াত কমে। আজকে তুমি একটা তাজা যুবক, তোমার শরীরের অনেক শক্তি সামর্থ্য, তোমাকে একটা যুবতী মেয়ে বিয়ে করতে আগ্রহী দেখায়। কিন্তু সেই তোমার বয়সটাই যখন 30 কিংবা 40, তখন 17-18 বছরের কোনো যুবতীরা তোমাকে বিয়ে করতে আগ্রহী দেখায় না। কেন? কারণ তোমার বয়স হয়ে গিয়েছে। দেখো না, তোমার সামনেই তোমার বাবার মাথার কালো চুল দাড়িগুলো সাদা হয়ে যাচ্ছে, একদিন তোমারও হবে। দেখো না, সমাজে কম বয়সী মেয়েরা যখন কোনো বয়স্ক পুরুষকে বিয়ে করে, তখন তাকে নিয়ে কত পরিমাণ ট্রল করা হয়। আসলে বয়স বাড়ার সাথে সাথে মানুষের দাম কমতে থাকে, মানুষের চাহিদা কমতে থাকে। আজকে তোমার মাথার চুল দাড়ি সব কালো, এগুলো একদিন সাদা হতে থাকবে। আজকে তোমার চেহারা অনেক সুন্দর, তোমার রক্ত অনেক গরম, তোমার অনেক দাপট, এগুলো একদিন থাকবে না, সব কিছু তুমি হারিয়ে ফেলবে। কেউ তোমাকে কষ্ট দিয়েছে, কেউ তোমাকে দুঃখ দিয়েছে, তাই বলে তুমি তাকে দুঃখ দিও না। কেউ তোমার সমালোচনা করছে, করতে দাও। সব জায়গায় তুমি মানুষকে ছাড় দাও। তুমি সব সময় নিজে নরম হয়ে চলাফেরা করো, বিনয়ী হয়ে চলো, কারণ তোমার হায়াত ফুরায় যাচ্ছে।